আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব ম্যাট্রিক্সে কীভাবে গুণ করা যায় এবং তারপরে আমরা দেখব ম্যাট্রিক্সের কীভাবে একটা ম্যাট্রিক্সের কীভাবে অ্যাডজয়েন্ট নির্ণয় করা যায়। তো চলো let's get started to explain the video. তো আমরা গত পর্বে দেখেছিলাম যে ম্যাট্রিক্সের গুণের জন্য একটা শর্ত রয়েছে। তো যারা আমাদের গত লেকচারটা দেখোনি, জাস্ট I button থেকে একটু দেখে আসো। তো গুণের শর্তটা কি বলো তো, তোমাদের মনে আছে কিনা একটু যদি মনে করো তোমরা, যে প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা কিন্তু সমান হতে হবে। তো এখানে দেখো জাস্ট এটা হচ্ছে প্রথম ম্যাট্রিক্স এ, এটা হচ্ছে প্রথম দ্বিতীয় ম্যাট্রিক্স বি। তো এখানে বলা হচ্ছে প্রশ্নে যে যদি এ সমান এত বি সমান এটা হয় তবে এ বি এবং বি এ নির্ণয় করো, ঠিক আছে। তো এ বি মানে এ গুণ বি, আর বি এ বলতে বিটা আগে যাবে এটা পরে যাবে, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো প্রথম ম্যাট্রিক্সে বলা আছে যে এ এর মান দেওয়া আছে, যেখানে কলাম রয়েছে তিনটা, এক দুই তিন, আর আর দ্বিতীয় ম্যাট্রিক্স দেওয়া আছে যেখানে সারি রয়েছে এক দুই তিন। তাহলে আমরা এখানে লিখে রেখেছি, যদিও এটা তোমাদের অঙ্কের সময় এটা লেখা লাগবে না, ঠিক আছে, আমি জাস্ট একটু মনে করার জন্য এখানে বসিয়ে দিয়েছি যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সমান দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি, এটাই হচ্ছে আমাদের গুণের শর্ত। তো এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা আবার অতি সংক্ষিপ্তেও আসতে পারে। তো আমরা জাস্ট এটা বসিয়ে দিলাম। আর তোমাদের ট্রান্সপোজ ম্যাট্রিক্সও নিশ্চয়ই মনে আছে যে একটা আমি মনে করব ওয়ান মাইনাস ওয়ান টু, এটার এটা তো আমাদের কলামে রয়েছে, এটাকে যদি ট্রান্সপোজ করতে চাই তাহলে জাস্ট সারিতে কনভার্ট করে দেবো, ওয়ান মাইনাস ওয়ান টু, একই উপাদান জাস্ট কলাম ছিল এখন সারিতে হয়ে যাবে। এটাই হচ্ছে ট্রান্সপোজ। এখানে ট্রান্সপোজের একটা বিষয় রয়েছে। তো একটু দেখো যে দেওয়া আছে এ সমান এটা বি সমান এটা বসালাম, তাহলে এ বি মানে কি জাস্ট ওইটা আমরা বসালাম, তোমরা সরাসরি এখান থেকে বসাবা যে এ সমান এত বি সমান এত। এখন আমরা গুণ করবো, গুণ করার সময় খেয়াল রাখবা উত্তর যেটা হবে অবশ্যই ডান পাশে যতটা কলাম রয়েছে উত্তর কিন্তু ততটা কলামই হবে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তো আমরা কিভাবে গুণটা করব, খুবই সহজ। আমরা প্রথম বি এর যে প্রথম কলাম রয়েছে এই কলামটাকে তো মনে করো যে এটা এই সারিতে আমরা কনভার্ট করে ফেলবো, এই কলামটাকে জাস্ট ট্রান্সপোজ করে ফেলবো, অর্থাৎ one minus one two column আকারে রয়েছে, এখন ওয়ান মাইনাস ওয়ান আর টু আমরা সারিতে কনভার্ট করে ফেলবো। এতে তো আমরা জানি যে এই উপাদানগুলো সব দড়ি দিয়ে বাঁধা রয়েছে, এখন জাস্ট এর উপরে আমরা ফেলে দেবো। ফেলে দিলে দেখো প্রথম উপাদানটা ওয়ানের উপরে পড়ছে, দ্বিতীয় দ্বিতীয় যে মাইনাস ওয়ানটা এই যে দুই নম্বর কলামের উপরে পড়ছে, আর তৃতীয় যে টুটা এটা কিন্তু তিন নম্বর কলামের উপরে পড়ছে। একটু খেয়াল করলে বোঝা যাবে যে এই তুমি তুমি যদি এটাকে ধরে টেনে নিয়ে আসো, টেনে নিয়ে আসলে এখানে পড়বে ওয়ান, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে টু। তাহলে জাস্ট এই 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 সংখ্যাগুলোকে আমরা জাস্ট এই উপাদানটা দিয়ে গুণ করে দেবো, যেমন ওয়ান দ্বারা সবগুলোকে গুণ করে ফেলবো। তাহলে গুণ করলে কী হবে, এখানে ওয়ান ইন্টু ওয়ান, আমি জাস্ট এখানে গুণ বসিয়ে রাখলাম তোমার বোঝার সুবিধার্থে, তুমি একবারে সরাসরি এই লাইনটা করতে পারো, ঠিক আছে, যে ওয়ানের সাথে সবগুলো গুণ করলে তো এইটাই হয়। তো ওয়ানের সাথে গুণ রাখলাম, ওয়ান টু এর সাথে গুণ রাখলাম ওয়ান, ওয়ানের সাথে গুণ রাখলাম ওয়ান, এই যে ওয়ান দ্বারা আমরা গুণ রাখলাম। আবার একইভাবে এখানে রয়েছে কি মাইনাস ওয়ান, এই যে এই যে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানের দ্বারা আমরা দ্বিতীয় কলামটাকে আমরা গুণ রাখবো। That's mean এই যে ওয়ান টু ফোর রয়েছে না, এই ওয়ান টু ফোর রয়েছে, তার সাথে আমরা মাইনাস ওয়ান, সবার সাথে মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। আর যেহেতু এখানে কিছু নাই মানে সবার আগে কিন্তু প্লাস, ঠিক আছে। অর্থাৎ প্রথম নম্বর কলাম দ্বারা যখন আমরা গুণ করতেছি তখন কিন্তু সবগুলো একসাথে বসবে, মাইন্ডেড, এর ভিতরে কিন্তু আর বেশি ফাঁকা রাখা যাবে না, ঠিক আছে, এরা সব একসাথে আছে। দ্বিতীয় কলাম দ্বারা আমরা যখন গুণ করব, that's mean দ্বিতীয় কলামটাকে ট্রান্সপোজ করার পরে যখন গুণ করবো তখন কিন্তু একটু ফাঁকা রাখতে হবে, ফাঁকা রেখে এটা বসাতে হবে, ঠিক আছে। ওকে, আমরা আসি। তারপরে কি এখানে তিন নম্বর কলামের সাথে গুণ হবে এই যে দুই দ্বারা, তাহলে দুই দ্বারা আমরা গুণ বসিয়ে রাখলাম যে ওয়ান থ্রি নাইন, এই যে ওয়ান থ্রি নাইন তার সাথে আমরা গুণ রাখলাম টু টু টু, জাস্ট একটা কাজ শেষ, একটা এই যে এই কলামটার কাজ শেষ। এখন চলে আসো দ্বিতীয় কলাম, এই দ্বিতীয় কলামটাকে আমরা যদি সারিতে কনভার্ট করি তাহলে ওয়ান ওয়ান দেন জিরো, ঠিক আছে, সেইটা আমরা গুণ করবো। যে ওয়ানের সাথে সবগুলো গুণ করবো, দেখো তাই করা হয়েছে, এই যে ওয়ান টু ওয়ানের সাথে গুণ করা হয়েছে ওয়ান, এই যে বুঝতে পারছো আশা করি। প্লাস দেখো এই যে ওয়ান টু ফোরের সাথে গুণ করবো, এই যে ওয়ান ওয়ান টু ফোরের সাথে গুণ হবে যে ওয়ান। আবার দেখো এই যে জিরো, তাহলে এই যে জিরোর সাথে সবার গুণ হবে, এই যে জিরোর সাথে ওয়ান থ্রি নাইন সবার গুণ হবে। এবং এইটা দিয়ে যখন আমরা গুণ করবো অবশ্যই একটু ফাঁকা জায়গা রাখতে হবে, ঠিক আছে। বেসিক্যালি যে এখানে যে কটা কলাম হবে সেখানে উত্তর হবে সেই কটা কলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো এইটা আমাদের হয়ে গেল, এটা আমাদের হয়ে গেল। জাস্ট এখন ক্যালকুলেশন করলে আমাদের গুণফলটা বের হয়ে যাবে। যেমন যেখানে যেমন গুণ করলে ওয়ান টু ওয়ান হয়, যে ওয়ান টু ওয়ান হয়, এখানে গুণ করলে minus one minus two minus four হয়, এখানেও তাই হয় minus one minus two minus four, okay. আর এখানে গুণ করলে হয় জাস্ট ডাবল হয়ে যাবে two six eighteen, two six eighteen, just গুণ করলাম, একটু ফাঁকা রাখলাম, এখানে গুণ অবস্থায় রয়েছে, তাহলে এখানে ওয়ান টু ওয়ান, এখানেও হবে ওয়ান টু ফোর, এখানে হবে সবগুলো জিরো। জাস্ট আমরা গুণ করে দিলাম আমাদের, দেখো এখানে জাস্ট ক্যালকুলেশন করলাম, এখানে ওয়ান আর টু যোগ করলে হয় থ্রি, থ্রি থেকে এক বাদ দিলে হয় দুই, ওকে, ছয় আর দুই আট থেকে দুই বাদ দিলে হয় ছয়, অথবা এই দুই দুই কাটাকাটি করলে ছয় হয়, যেটাই বলো, আঠারো আর এক উনিশ থেকে চার বাদ দিলে হয় পনেরো, আর এখানে ওয়ান ওয়ান যোগ করলে হয় টু, টু টু যোগ করলে হয় ফোর, আর ফোর ওয়ান যোগ করলে হয় ফাইভ। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের বাসায় যে কাজগুলো রয়েছে, গুণ রিলেটেড যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো অঙ্ক করবা। তো আজকে এই পর্যন্ত ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট কীভাবে নির্ণয় করা হয় সেটা দেখবো।